আলহামদুলিল্লাহ ভালো।
খুব ঝাল হয়েছে বিরিয়ানি। বিরিয়ানি অনেক ভালো।
খুব টেস্ট হয়েছে।
আজকে আমরা সবাই গিয়েছিলাম তিতাস নদীতে, আর ওইখানে যাওয়ার তো একটা রিজন অবশ্যই আছে। রিজনটা একটু পরে দেখতে পাবেন। প্রথমে দুইটার সময় বাকাল নদী ঘাট থেকে আমরা একটা নৌকা নিয়ে চলে যাই শেখ হাসিনা ব্রিজের উদ্দেশ্যে। আমার মনে হয় নৌকার মধ্যে যে বড় পাতিল ও চুলা দেখতে পাইছেন, এটা দেখে মনে হয় কিছুটা আন্দাজ করতে পারছেন আসলে কি হবে। যাই হোক, আমরা আজকে নিজের হাতে রান্না করে নদীর মাঝখানে বিরিয়ানি খাবো। আর এই বিরিয়ানি সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে জাবেদের। বাকাল ঘাট থেকে শেখ হাসিনা ব্রিজ যেতে সময় লাগে পৌনে এক ঘন্টার মতো। নদীতে পানি বেশি, সেজন্য আরো বেশি ভালো লাগে। আর আমাদের তিতাস নদী দিয়ে ছোট বড় সব ধরনের নৌকা চলাচল করে। ফাইনালি আমরা নৌকা নিয়ে চলে আসলাম সেই ভাইরাল রুটে। মূলত এই রুটের পাশে আমরা রান্না করব, দেন নদীর মাঝখানে খাবো। এরপর নৌকা থেকে সবকিছু নিয়ে আমরা একটা শুকনা জায়গায় চলে যাই, যেখানে রান্নাটা সুন্দরভাবে করা যাবে। তো সবকিছু রেডি করে রান্নার কার্যক্রম শুরু করে দেই আমাদের মেইন বাবুর্চি জাবেদ। ফাঁকি দিয়ে আমরা একটু গিয়েছিলাম ভাইরাল টি স্টলে। এখানে মূলত চা লাভাররা আসে অনেক দূর থেকে। আমরা যে রুট দিয়ে হাঁটাহাঁটি করতেছি, এই রুটের পাশ দিয়ে আনন্দবাজার থেকে অনেক নৌকা ছেড়ে যায় লক্ষ্মীমুড়া, চম্পকনগর আর অন্যান্য জায়গায়। কিন্তু রাস্তা হওয়ার কারণে এখন আর তেমন নৌকার যাতায়াত নাই। এত উন্নত করার পরও একদল লোক বলবে কোথায় উন্নতি হয়েছে। যাই হোক, মূল কথায় আসি। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত খাবার হয়ে গেছে, মানে বিরিয়ানি রান্না কমপ্লিট। পরে বিরিয়ানির পাতিল নৌকার মধ্যে তুলে আমরা চলে যাই মাছ নদীতে। আসার পর সবাই চিন্তা করলো নদীতে গোসল করে খাবে। এদিকে সময় গনিয়ে আসছে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে। এরপর সবাই গোসল করতে লাগলো, কিন্তু আমরা তিনজন সাইফুল, আমি, মাঝি হা করে তাকিয়েছিলাম, কারণ আমাদের কোনো এক্সট্রা কাপড় ছিল না, সেজন্য আমরা কোনো গোসল করতে পারি নাই। সবাই ইচ্ছা মতো লাফালাফি করতেছিল আর আমরা তাদের লাফালাফি গুলো ক্যামেরা বন্দি করতেছিলাম। আরেকটা কথা বলি, জানি না কতটুকু সত্য, কিন্তু আমি প্রমাণ পাইছি গোসল করার পর সাথে সাথে প্রচুর পরিমাণে খিদে লেগে যায়। গোসল করার পর সবাই ভিজা কাপড় নিয়ে খাবার শুরু করে দিছে। অনেকের মতামত ছিল শরীর ভিজা থাকলে নাকি বিরিয়ানি বেশি খাওয়া যায়। আসলে এটা সত্য না, কারণ বিরিয়ানি বেশি খাওয়া যায় না। আর সত্যি এমন পরিবেশে বিরিয়ানি খাওয়াটা একটা দারুণ অনুভূতি। আর বিরিয়ানিটা জাল হওয়ার কারণে বেশ মজা ছিল। এরপর আমাদের খাবার শেষ, দেন বাকাল গাড়ির দিকে আমরা ভেক করি। আর বাকাল আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে যায়। সব মিলিয়ে আজকের দিনটা ছিল ওয়াও।